আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবেন তাদের জন্য আজকে আরও একটি নতুন গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা সকলেই জানেন আগাম আপনাদের আগামী পরীক্ষা হচ্ছে অর্থনীতি, অর্থাৎ মানবিক বিভাগ স্টুডেন্টদের জন্য আপনাদের পরীক্ষা হচ্ছে অর্থনীতি। তো আজকে আমি এখানে অর্থনীতির কিছু জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নের সাজেশান নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা সকলেই জানেন আপনাদের সৃজনশীল প্রশ্ন থাকে ষাটটা, তার মধ্যে থেকে আপনাদের ষাটটাই লিখতে হয়, সরি আপনাদের সৃজনশীল প্রশ্ন ষাটটা লিখতে হয়। তো সেই ষাটটি প্রশ্নের ক এবং খ নাম্বার প্রশ্নতে মূলত যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে আমি আপনাদের সেখানে এখানে সেই রকমই বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান দিয়েছি। এই সাজেশানগুলো আপনারা একবার পড়ে যদি পরীক্ষা দিতে যান তাহলে আশা করা যায় আপনারা আপনাদের সৃজনশীল প্রশ্নের ক এবং খ নাম্বার প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ কমন পাবেন। এবং এই প্রশ্নগুলো আপনাদের ক এবং খ নাম্বার প্রশ্নের জন্যই মূলত সাজেশানগুলো দেওয়া, কারণ সৃজনশীল আর্টসের সৃজনশীলের গ ঘ নাম্বারটি যদি কমন নাও আসে তাও সেটি কাস্টমাইজ করে বা বানিয়ে বা টপিকস জানা থাকলে লেখা যায়, কিন্তু এই ক এবং খ নং প্রশ্নের উত্তর এক্স্যাক্টলি যেটি চাই সেটাই দিতে হয় এবং সেই উত্তরটাই দিতে হয়, কারণ এটি মূলত এক এবং দুই নংয়ের হয়ে থাকে, খুবই সংক্ষিপ্ত, যার কারণে আমাদের এই প্রশ্নগুলো অবশ্যই পড়া উচিত এবং এই প্রশ্নগুলো না পড়লে আমরা এই প্রশ্নগুলোর সঠিক উত্তর পরীক্ষাতে লিখতে পারবো না। তাই জন্য আমাদের গ ঘ থেকে ক খ এ বেশি গুরুত্বপূর্ণ দেওয়া গুরুত্ব দিয়ে পড়া উচিত, কেননা এটির প্রশ্নের উত্তর একদম এক্স্যাক্টলি যে প্রশ্নটির উত্তর দেওয়া হয় প্রশ্নটি দেওয়া হয় সেটির এক্স্যাক্টলি উত্তর এখানে লিখতে হয়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি মোটামুটি পঞ্চাশটির মতো দিয়েছি। এখানে আপনাদের হচ্ছে অনুধাবন এবং জ্ঞানমূলক প্রশ্ন উভয়ই মিলে এখানে মোট পঞ্চাশটি প্রশ্ন রয়েছে। তো এই পঞ্চাশটি প্রশ্ন আপনারা একটু সুন্দর করে দেখে পরীক্ষা দিতে যাবেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনারা এই পঞ্চাশটির মধ্যে থেকে প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পাবেন। ঠিক আছে, বা দোয়া করি আপনাদের সকলের পরীক্ষা যেন খুবই ভালো হয়, সকলে ভালোভাবে পরীক্ষা দিন। ধন্যবাদ সকলকে।